অর্থাৎ আপনার জীবন থেকে বিশ সেকেন্ড সহ একটা ঘন্টা পিছনে চলে গেল, নতুন করে আবার একটা ঘন্টা চলে যাচ্ছে। এইভাবে করে আস্তে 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 আমাদের হায়াত কাটা যায়। এই জন্য মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া, মৃত্যুর জন্য সামানপত্র গুছানা। আমি তো মারা যাবই, কিন্তু আমার দ্বারা ধরো বেশি বেশি নেক আমল হয়, আল্লাহ আমাদের করার তৌফিক দিক, বলেন আমিন। সন্তান চলে যাবে, পিতা মাতা চলে যাবে, কে কার আগে চলে যাবে কেউ জানে না। এই দুনিয়াতে চিরদিন কেউ থাকতে পারে না। আপনি প্রতিদিনের পেপার পত্রিকা দেখে, টেলিভিশন দেখে, ফেসবুক মিডিয়া দেখে, প্রতিদিন কিছু লোক না কিছু লোক মারা যাচ্ছে। যাচ্ছে কি যাচ্ছে না বলেন তো? কিছু না কিছু মারা যাচ্ছে। যদি সেই পালাক্রমে আমাদের সিরিয়াল আসে, আমাদের সিরিয়াল কি আসে, যদি আমি আর আপনি প্রস্তুত না থাকতে পারি, আমার আপনার জন্য আফসোস। এই জন্য আমাদের সকলকে মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল মানে বলো যে মৃত্যু হতে তোমরা পালায়ন করতেছো, একটু পেটে ব্যথা হলে ডাক্তারের কাছে চলে যায়, আহ বুকে স্ট্রোক করেছে, হসপিটালে নিয়ে যাও, এক্সরে করো, কেমোথেরাপি দাও, যত দরকার আছে। কিসের জন্য? মৃত্যু থেকে বাঁচার জন্য। কিসের জন্য? আমি তো মরে না যাই। কিন্তু আল্লাহ বলতেছে শোনো, মৃত্যু থেকে পালায় লাভ নাই। এখানে কোরআনের ভাষা উল্লেখ করেছে, যদি তুমি কাঠের বাক্স বানাও, কাঁচের বাক্স বানাও, লোহার বাক্স বানাও, এর ভিতরে যদি লুকানোর চেষ্টা করো, এইখানে যাই তোমার মৃত্যু যে হাজির হবে। মৃত্যু যে কি হবে? হাজির হবে। এই জন্য কবিতা নিজের ভাষায় বলেছে, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, শুধু আকাশ পানে লাগাও পালাও যদি লাগায় সিঁড়ি। অর্থাৎ মৃত্যু থেকে পালানোর কোনো সুযোগ নাই। মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, বলেন আমিন।